নমস্কার বন্ধুরা, স্বাদে আহ্লাদ ইউটিউব চ্যানেলে আমাদের সবাইকে স্বাগত। আজও আমি একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। এই যে এখানে উচ্ছে নিয়েছি। উচ্ছের নাম শুনলে তো বড় থেকে ছোট সবারই ভয় লাগে। আজ আমি যেভাবে আমাদের সাথে একটা recipe শেয়ার করব, একবার খেলে আবার খাওয়ার ইচ্ছে হবে। চলুন তাহলে recipe টা দেখে নেওয়া যাক। কড়াইয়ের জলটা তো আমার গরম হয়ে গিয়েছে, এখন উচ্ছেটা আমি আধা সেদ্ধ করে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, বেশি সেদ্ধ করব না, হাফ আধা সেদ্ধ করে নেব। নিয়ে ভেতর থেকে দানাগুলো বের করে নিতে হবে। উচ্ছেটা তো এখানে আমার সেদ্ধ হয়ে গিয়েছে, এখন উচ্ছেটা আমি নামিয়ে নেব। দেখুন এখানে এই যে আধা সেদ্ধ করে নিয়েছি, এই যে আমি কিন্তু বেশি সেদ্ধ করে নিই, এই দেখুন এই একটু একটু করে সামান্য বসে যাচ্ছে। এখন আমি নামিয়ে নেব। এখন উচ্ছেটা চিড়ে আমি ভেতর থেকে দানাগুলো বাইরে বের করে নেব। যে চামচ নিয়েছি একটা, চামচ দিয়ে ভেতর থেকে দানাগুলো বাইরে বের করে নেব। দেখুন ভেতরে একটা দানা নেই, সবগুলো আমি একইভাবে বের করে নেব। যে এটাও ভেতরে নেই। আমি তো এখানে উচ্ছে ভেতর থেকে সব দানাগুলো বাইরে বের করে নিয়েছি। এখন এর ভেতর যে পুরটা দেবো সেই পুরটা আগে আমি প্রথমে বানিয়ে নেব। তেলে আমি এখন দিয়ে দেবো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কালো জিরে। লঙ্কাটা আমি লাল করে ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা তো আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কোয়ানো নারকেল কুচি।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য গোলমরিচ গুঁড়ো। দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এখন আমি মশলার মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো। মশলাটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য চিনি। পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এই যে এখন আমি পুরটা নামিয়ে নেব। এখন আমি উচ্ছের ভেতরে পুরগুলো ভালোভাবে ঢুকিয়ে দেবো। এটাও আমার রেডি হয়ে গিয়েছে। সব তো আমি পুরভরে রেডি করে নিয়েছি। এখন আমি তেলে ভেজে নেব। আমি আস্তে করে এই পিঠগুলো উল্টে দেবো। দেখুন, উচ্ছেটা তো আমি ভালো করে ভেজে নিয়েছি লাল করে। এখন আমি তুলে নেব। কি সুন্দর দেখতে লাগছে না?